হরে কৃষ্ণ, RADHA MADHAB HARIKATHA চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে যোগিনী একাদশী, সেই একাদশীরই মাহাত্ম্য কথা, পূর্ণাঙ্গ সময়সূচি এবং পালনের সময় আলোচনা করব। সকলেই এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য আমার অনুরোধ রইল। এই একাদশীর ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণ ভোজনের ফল লাভ হয়ে যায়। আর আরেকটি কথা হলো, এই একাদশীর ব্রত রবিবারেই হবে, তো রবিবারে কিন্তু অম্বুবাচীও শুরু হবে। তো এই একাদশীর ব্রত কিন্তু কোনোভাবেই ছাড়া যাবে না, একাদশীর ব্রত করতেই হবে, করা যাবে। তো সকলেই কিন্তু এই একাদশীর ব্রত আগামী রবিবারে করবেন। তো যোগিনী একাদশীর পূর্ণ পবিত্র মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে যোগিনী একাদশী বলা হয়ে থাকে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশী ও মুক্তি প্রদায়িনী এই উত্তম ব্রতের কথা বলছি, এখন তা আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে জগতে বিখ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিলেন। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে তিনি ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিতেন। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। তিনি তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন তিনি তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়লেন। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেলেন। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, তিনি গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলেন। তাই তিনি স্নান না করেই রাজার কাছে উপস্থিত হলেন। তাকে দেখা মাত্রই রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক।
নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সঙ্গে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে আক্রান্ত হতে লাগলেন। রোগের যন্ত্রণায় দিন রাত বেদনায় কষ্ট পেতে লাগলেন। এইভাবে জীবনযাপন করতে লাগলেন। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে তিনি শাপগ্রস্ত হয়েও তিনি কিন্তু শিবের বিস্মরণ হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলেন। কুষ্ঠরোগে পীড়িত হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় ঋষি তাকে জিজ্ঞাসা করলেন যে, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছ? তিনি উত্তর দিলেন, হে মুনিবর, রাজা ধনু কুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়ে পড়ায় সেই ফুল দিতে বিলম্ব হওয়ায় রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশীর ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হতে পারবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালেন। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশীর ব্রত পালন করলেন। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলেন এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। আর সাধারণভাবে আমাদের 88,000 ব্রাহ্মণ ভোজনের ক্ষমতা কারোরই থাকে না, হয় না। কিন্তু এই যোগিনী একাদশীর ব্রত আমরা সকলেই পালন করতে পারি। যোগিনী একাদশীর ব্রত পালন করলেই 88,000 ব্রাহ্মণের ভোজনের ফল লাভ হয়ে যায়। তো সকলেই কিন্তু আমরা আগামী রবিবার এই যোগিনী একাদশীর ব্রত পালন করব। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে যায়। 2025 সালে যোগিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 20 জুন শুক্রবার শেষ রাত্রি 4টা বেজে 1 মিনিটে, আর একাদশী তিথি সমাপ্ত হবে 21শে জুন শনিবার রাত্রি 1টা বেজে 34 মিনিটের মধ্যে।
এবছর অর্থাৎ 2025 সালে যোগিনী একাদশীর ব্রত পালন করতে হবে 22শে জুন রবিবার। এই একাদশীর ব্রতর পালন হবে 23শে জুন সোমবার সকাল 9টা বেজে 25 মিনিটের মধ্যে। তো একাদশীর ব্রত তো সকলেই রবিবারে করব, আর একাদশীর পালন কিন্তু সোমবারে অর্থাৎ 23শে জুন সকাল 9টা বেজে 25 মিনিটের মধ্যেই কিংবা 5 মিনিট আগেও করা যাবে, কিন্তু সময়ের পরে কখনো একাদশীর পালন করা যাবে না। তো সকলেই এই মহাপাপ বিনাশকারী পুণ্য প্রদায়িনী যোগিনী একাদশীর ব্রত রবিবারে পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।